আমাদের রামজির board তৈরি হয়ে গেছে, three sixty L E D lamp हो गया रेडी। ज़बरदस्त लग रहा है, बहुत बढ़िया कलर हुआ है, एकदम बढ़िया कलर हुआ है। ये Festival Lighting में ही ऐसा होता है, कहीं पे आपको नहीं मिलेगा।
দু একটা সামান চালানো
ज़बरदस्त कलर हुआ है।
ধাপ্পা লেগে গেল।
हमारा हरिदा ने किया है ये वाला, बहुत बढ़िया कलर हुआ है। ठीक है, ठोको ठोको, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তুলে নাও। জোর কদমে আমাদের কাজ চলছে। এই কটা মাল আজকে এক্ষুনি বেরোবে, বাকি সব মাল হয়ে গেছে, যাবে পুরুলিয়া।
আমাকে দেখা, আমাকে দেখা।
এই যে আরেকজন চলে এসছে,
কলপ নিয়ে কলপ মেখে চলে এসছি।
কলপ করে চলে এসছে আমাদের বিপিন সাহা।
হ্যাঁ ঠিক আছে, কারণ কারণ পুজো পুজোর অর্ডার চলছে, ওই জন্য কলপটা মেখে নিলাম, সামনে পুজোটা আছে।
কলপ করার পর আরো যেন বয়স্ক বয়স্ক মনে হচ্ছে রে তো। আর এখানে কালকে আমাদের এক ক্রিকেট প্লেয়ার খুব করে খেলেছে, খেলা টেলার পর ঘুমের চোখে দেখি ঘুমের ঘোর আছে এখনো চলছে। আর একজন অসুস্থ ছিল, পেট ফেট খারাপ হয়ে গেছিলো, তা এখন মেডিসিন ফেডিসিন নিয়ে তাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে আনা হলো। board টা হয়ে গেল, অপারেশন করা হবে তার। দেখি মুখটা একটু চোখ মুখ খুলে গেছে। আর একজনের একটা শুভ কাজ আগামী দিনে আসছে, সে এখন জোর কদমে কাজ করছে, খরচায় আছে সামনে জেনে। কালকে সকালেই বেরোতে হবে ফার্স্ট ট্রেনে, ফার্স্ট ট্রেনে। আর একজন ওইখানে করছে রানিং,
এ হরিদা, শুনলাম এবারে না একটা করে গেঞ্জি, একটা করে একটা করে হাফ প্যান্ট আর একটা করে মিষ্টির প্যাকেট শুনলাম।
একটা করে গেঞ্জি আর হ্যাঁ মিষ্টির প্যাকেট।
হুম,
আচ্ছা, কেন হাফ প্যান্টের কেসটা আসছে কি জন্য?
হাফ প্যান্টটা এই সানু হাফ প্যান্ট পরে করে কাজ করে বছরটা পুরো ঘুরিয়ে দেয়।
সানু জোর কদমে কাজ করছে, বেরিয়ে যাচ্ছে, এখনো অনেক মাল বাকি।
হরিদা ঢালবো ঢালবো
পার্টি চলে এসছে পুরুলিয়া থেকে, ওয়েট করছে, হয়ে যাবে, চিন্তা নেই, হয়ে যাবে। এই যে এদিকে চলছে হরিদা, হ্যাঁ বলো বলো,
ঢালবো ঢালবো বলে আমাকে ভয় দেখাবি না।
হ্যাঁ নিয়ে তো
হ্যাঁ হরিদা বলো, হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা আটটার মধ্যে হয়ে যাবে।
ব্যাস হয়ে যাবে সব। ওদিকে এ কটা হাঁপিয়ে গেছে আমাদের প্লেয়ার।
পাঁচ
আর আরেকজন আমাদের সুন্দর করছিল, কলপ টলপ করে চলে এসছে।
দুই চার ছয়। না না, ছখানাই তো করে দিই। এর আগেরবার তিনটে পাঁচটা করলাম।
নে তাড়াতাড়ি নে, ওদিকে ফ্রেম চলছে,
তিন তিনে ছয় একটা সাত। ওখানে সাতটা না করে ওখানে ছটা করতে পারতো।
দুই চার ছয়।
পাঁচ সাড়ে ছয় ছয়।
সবাই চাপের মধ্যে আছে, জোর কদমে কাজ চলছে, শেষ করতেই হবে।
ও হয়ে যাবে, উঠে যাবে।
আর একটা নতুন, এটা হচ্ছে আমাদের কটার হেয়ার স্টাইল। ওইখান দিয়ে একটা কি ম্যাপ চলে গেছে, রাস্তা চলে গেছে মাঝখান দিয়ে,
বন্দুকের গুলি চলে গেছে।
এইখান দিয়ে রাস্তা গেছে একটা, গুগল ম্যাপ গেছে মাথার মাঝখান দিয়ে, এইখান দিয়ে।
ওটা ইয়ে বাংলাদেশের বর্ডার।
আজকে প্রধানমন্ত্রী যে ব্রিজটা বললো ইয়ে করবো, উদ্বোধন করবো, করলো না, দেখালো না।
এই ফোনের সুইচটা অফ করো না।
এদিকেরটা।
এনসিবিটা নামে দে। না পেরে কম্পিউটার বন্ধ হয়ে যাবে। কথাগুলো বলাও নয় মা দিকে।
আর একটু হাতটা উপরে তোলো।
মরে যাবে ভাই। কদু ভাই
কোনটা গালবো মাথায় থাকছে না আমার।
একদিকটা কাটতে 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 কমপ্লিট করে ফেলেছে। তোমাকে ঢালুয়া গজিয়ে যাচ্ছে, বুলু ধরে দিতে বুঝি গলা।
নিচে ওটা ডবল শটিং করেছি,
হ্যাঁ,
নিচে পরে ডবল শটিং করেছি।
হ্যাঁ দেখতে পেয়েছি।
নিচে ওদিকটা একবারে বরাবর।
ये हमारा बंदा ठोक रहा है, ठाक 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 करके। इधर ये लैम्प घुसा रहा है, उधर वो न्यूट्रल मार रहा है, इधर लूज हो रहा है।
ভয় পেয়ে যায়।
আমি ভয় পেয়ে গেছি, লুজ হয়ে গেছে বলেছি না।
जय श्री राम।